প্রপাগান্ডা এবং অপপ্রচারও একসাথে বেড়ে যাচ্ছে আমাদের ব্যাপারে আমার ব্যাপারে কোনো একজন রিড করেছেন এটা খুব ভালো সংবাদ আমি দেখে ওয়েলকাম করেছি যারা আওয়ামী লীগ করেছিল তারা এই দায় কখনো এড়াইতে পারে না যে চব্বিশে যে হাজার হাজার শিক্ষার্থী হাজার হাজার মানুষকে শহীদ হতে হলো দায় মূলত সেই সময় আওয়ামী লীগ যারা করেছে তাদেরও তাদের উপর দায় বর্তায় কিন্তু জোটের পক্ষ জোটের পক্ষ থেকে আমাদের প্রচারণার যে কার্যক্রম সেটি শুরু করেছিলাম এবং হলগুলোতে এবং ফ্যাকাল্টিগুলোতে শিক্ষার্থীরা যেখানে যেখানে অবস্থান করছেন শিক্ষার্থীদের সাথে সাক্ষাতে আমরা আমাদের সময় কাটাচ্ছি এবং শিক্ষার্থীদের সাথে মিশছি শিক্ষার্থীরা আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স করছে বিশেষত নারী শিক্ষার্থীরা বেশ ভালো রেসপন্স করেছে এখন পর্যন্ত আমরা আমাদের প্রচারণা চালিয়ে নিয়ে যাচ্ছি এর মধ্যে ডাকস নির্বাচনের সময় যত গণিয়ে আসছে ছাত্র শিবিরের প্যানেলের কার্যক্রম যত বেশি আমাদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জুড়ের কার্যক্রম যত বেশি এগিয়ে এগিয়ে যাচ্ছে এর মধ্যে প্রচার প্রপাগান্ডা এবং অপপ্রচারও একসাথে বেড়ে যাচ্ছে আমাদের ব্যাপারে আপনারা সেটি লক্ষ্য করেছেন এবং বেশ কয়েকদিন ধরে দেখতে পেয়েছেন আমাদের বিভিন্ন প্রার্থীরা বিভিন্ন টক কিংবা কোথাও কথা বললে অথবা অন্যান্য আয়োজনগুলোতে তাদেরকে যারা তাদেরকে হুমকি মনে করছেন প্রতিদ্বন্দ্বী মনে করছেন সঠিক প্রক্রিয়া প্রতিদ্বন্দ্বিতা না করে বরং এক যুগে সবাই মিলে সেই পুরনো এজেন্ডাই দিন আবার নতুন করে হাজির করার চেষ্টা করছেন আমরা স্পষ্ট তো ক্লিয়ার করছি বারবার বলেছি আমরা একাত্তর এবং হচ্ছে পরবর্তী চব্বিশ সংক্রান্ত ইস্যুতে বলেছি একাত্তর এবং চব্বিশকে মুখোমুখি যারা দাঁড় করাতে চায় তাদের বিরুদ্ধে আমাদের স্ট্যান্ড আমাদের প্রতিবাদ আমরা সেই টিএসসিতে আমাদের প্রোগ্রাম প্রোগ্রামের সময় আমরা ক্লিয়ার করেছি এবং এবং এটাও ক্লিয়ার করেছি বেশ কয়েকটি পক্ষ তাদের শিক্ষার্থী বিচ্ছিন্নতার কারণে জনবিচ্ছিন্নতার কারণে নিজেদের কোনো এজেন্ডা না পেয়ে শিক্ষার্থীদের কাছে প্রকাশ করবার মতো নিজেদের কোনো ইতিবাচক কার্যক্রম না পেয়ে কোনো এজেন্ডা না পেয়ে তাদের একটা এজেন্ডা হয়ে দাঁড়িয়েছে যে সকাল বিকাল সন্ধ্যা সবসময় ছাত্র শিবিরের ব্যাপারে সমালোচনা করা সকাল বিকাল সন্ধ্যা সেই আওয়ামী নেগেটিভ নিয়ে পুরনো এজেন্ডা নিয়ে নিজেদের এখানে টিকাদারি করা মুক্তিযুদ্ধ এদেশের সবার একাত্তরের মুক্তিযুদ্ধ দেশের মানচিত্র দেশের সংস্কৃতি এদেশের সবকিছুই এদেশের সকল মানুষের একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দেওয়া হয় নাই সেটিকে টিকাদারি করবার জন্য একটি নির্দিষ্ট পক্ষকে দায়িত্ব দিয়ে দিয়ে দেওয়া দেওয়া হয় নাই সেটিকে তাদের মতো করে তাদের তাদের মতো করে আহ বয়ানে সেটি হাজির করবার জন্য একাত্তর এই বাংলাদেশের সকল নাগরিকের স্বাধীনতা এই বাংলাদেশের সকল নাগরিকের প্রত্যেকে এটিকে অন করে এবং ধারণ করে এখন চব্বিশ একাত্তরের এক্সটেন্ডেড রূপ দিয়ে যেমন আমরা স্বাধীন ভূমি এবং স্বাধীনতা পেয়েছিলাম কিন্তু আধিপত্যবাদের কবল থেকে আমরা মুক্তি পাইনি সেটি এই চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সেই মুক্তি আমরা পেয়েছিলাম বারবার আমরা ক্লিয়ার করেছি এখনো যারা শিক্ষার্থী বিচ্ছিন্নতার রূপ ঢাকতে না পেরে যাদের এজেন্ডা শূন্যতার রূপ ঢাকতে না পেরে আবারও সেই পুরনো আলাপগুলো সামনে এনে মনে করছেন তারা শিক্ষার্থীদের অনেক কল্যাণ করবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী যথেষ্ট ম্যাচিউর এগুলো নিয়ে খুব বেশি শিক্ষার্থীরা শিক্ষার্থীরা জানেন যে আপনাদের আর কোনো শিক্ষার্থীদের কল্যাণমূলক কর্মসূচি না থাকার কারণে আপনাদের দলীয় এজেন্ডার শূন্যতার কারণে কিংবা আওয়ামী লীগকে দীর্ঘদিন ধরে ইম্পাওয়ার করার যে অপরাধ ছিল আওয়ামী লীগের ক্রস হত্যাকাণ্ড আওয়ামী লীগের গুম আওয়ামী লীগের আয়নাগর সেগুলোকে ইম্পাওয়ার করে ২০১৩ সাল পরবর্তী ১৪ সালে ইলেকশনের একশত দেড় শতাধিক আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে যাওয়ার পরে যখন সারা দেশে ছাত্রদল দল শিবির বিএনপি জামাত এবং অন্যান্য মিলে আন্দোলন পরিচালনা করেছিল ছাত্র শিবিরের যখন শতাধিক লোক বারবার জীবন দিতে হয় শতাধিক লোককে জীবন দিতে হয়েছে এবং লক্ষাধিক মামলা বহন করতে হয়েছে তখন সে আন্দোলনকে যারা ক্রিমিনালাইজ করেছিল সেই সেই ক্রিমিনালাইজ হওয়ার কারণে আওয়ামী লীগ পরবর্তীতে ইম্পাওয়ার্ড হয়েছে ইম্পাওয়ার ইম্পাওয়ার ইম্পাওয়ার্ড হওয়ার পরে পরবর্তীতে আওয়ামী লীগ নিজেকে ফেসিবাদের রূপরেখা নিয়ে গিয়েছে ফেসিবাদ হয়ে গিয়েছে এই সে অপরাধে আপনারা যারা আওয়ামী লীগকে ইম্পাওয়ার করেছিল তারা এই দায় কখনো এড়াইতে পারে না যে চব্বিশে যে হাজার হাজার শিক্ষার্থী হাজার হাজার মানুষকে শহীদ হতে হলো এটির দায় মূলত সেই সময় আওয়ামী লীগকে এম্পাওয়ার যারা করেছে তাদেরও তাদের উপর দায় বর্তায় সেই অপরাধকে ঢাকবার জন্য আর কোনো ইস্যু না পেয়ে সেই ছাত্র নিয়ে মিথ্যাচার ঘরে করে যাচ্ছেন এটি নিয়ে আমরা বিচলিত নয় শিক্ষার্থীরা এটির জবাব নয় সেপ্টেম্বর দিবে ইনশাল্লাহ দ্বিতীয়ত আজকে আপনারা একটি সংবাদ দেখেছেন আমার ব্যাপারে কোনো একজন রিড করেছেন এটা খুব ভালো সংবাদ আমি দেখে ওয়েলকাম করেছি যে অন্তত এটুকু ভালো বেশ কয়েকটি দল দীর্ঘদিন ধরে সাদিক ভাইকে নিয়ে কিংবা আমাকে নিয়ে বিভিন্ন ভিডিও এডিট করে ছবি এডিট করে নানা অপপ্রচার এবং প্রপাগান্ডার চাইতে অন্তত কোর্টে গিয়েছেন এটা খুবই ভালো আমি আপনাকে ওয়েলকাম করছি আপনি যিনি কোর্টে রিড করেছেন আমার প্রার্থিতা চ্যালেঞ্জ করে প্রার্থিতা বাতিলের জন্য আপনাকে ওয়েলকাম এবং স্বভাবতই ছাত্র শিবিরের জায়গা থেকে এবং আমাদের জায়গা থেকে কোর্টের রায়ের প্রতি এবং আইন এবং আদালতের প্রতি আমাদের রেসপেক্ট অলওয়েজ ছিল সম্বিত থাকবে সেটি কোর্টের যেহেতু বিবেচনাধীন বিষয় কোর্ট থেকে রায় আসুক সেটি অপেক্ষায় থাকবে এবং সেটির প্রতি আমার রেসপেক্ট এবং সম্মান এবং সেটিকে ওয়েলকাম করার জায়গাটুকু আমরা মানসিকভাবে প্রস্তুত এবং অলওয়েজ প্রস্তুত ছিলাম আর এ ধরনের রিট এবং এ ধরনের যে আয়োজনগুলো করেছে এটা সবচেয়ে ভালো হতো আরও আগে করতে আর কি সাত দিন আগে করে ইলেকশনের আগ মুহূর্তে করে কেন যেন আমি জানি না কেন করেছে আরও আগেও করতে পারতেন এবং আইনি প্রক্রিয়া যাওয়াটা আমরা ইতিবাচকভাবে দেখছি এবং তাকে আমাদের দিনে ধন্যবাদ জানাচ্ছি